হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি। আমি হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি। খাইতাম কত মজার খানা, আজও তা ভুলতে পারি না। খাইতাম কত মজার খানা, আজও তা ভুলতে পারি না। বড় মামিরে ডাকিতাম শাশুড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি। আগে তো বেশি বুঝতাম না, লজ্জা শরম ভাবিতাম না, ময়নার মার বড়ই করতাম চুরি। আগে তো বেশি বুঝতাম না, লজ্জা শরম ভাবিতাম না, ময়নার মার বড়ই করতাম চুরি। আম কাঠল আনারস খাইতাম, আমি বেশি যন্ত্রণা দিতাম। আম কাঠল আনারস খাইতাম, আমি বেশি যন্ত্রণা দিতাম। লাল ভাইর লগে করতাম মারামারি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি।
কত জাতর মাছ পাইতাম, ঘন টাটকা দুধ খাইতাম, চুলায় থাকতো বিরুন ভাতের গায়াড়ি। কত জাতর মাছ পাইতাম, ঘন টাটকা দুধ খাইতাম, চুলায় থাকতো বিরন ভাতের গায়াড়ি। মাইর লগে যে নায়র যাইতাম, নয়া কাপড় ফিন্দায় আইতাম। মাইর লগে যে নায়র যাইতাম, নয়া কাপড় ফিন্দায় আইতাম। ধান চাউল আনতাম কইলা বড়ি ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, আমি হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি। মাইমে কত মায়া করতা, বারো মজা কিনা দিতা, দৌড়ে যাইতাম শুনলে ঘন্টার বাড়ি। মাইমে কত মায়া করতা, বারো মজা কিনা দিতা, দৌড়ে যাইতাম শুনলে ঘন্টার বাড়ি। বড় অইলাম বিয়া করলাম, আব্দুল করিম দায় ঠেকিলাম। বড় অইলাম বিয়া করলাম, আব্দুল করিম দায় ঠেকিলাম। এখন আর ফুরায় না দৌড়া দৌড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, আমি হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি।
ওটা নি তোমার? কোনে চালাইবে?